আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি খেতে নিয়েছি আমার প্লেটে, আমি এখান থেকে এই যে কিছু শাক নিয়েছি, আর এই মাছ থেকে একটু মাছ ভেঙে নিয়েছি, নিয়ে আমি আমার পুষিকে দিচ্ছি। পুষি তো খুব বেছে বেছে খায়, সব কিছু খায় না। তো কিন্তু কেন যেন এই একটু শাক দিয়ে মাছ দিয়ে মেখে দিলে সে একটু খায়। এই যে একবার দিছি, খাইছে, আর একটু দিচ্ছি, খাচ্ছে। পিকুও খাবে, কিন্তু পিকু মাশাআল্লাহ সব ধরনের খাবার খায় তো, ও একটু বেছে বেছে খায়, এই জন্য ওকে আলাদাভাবে দিতে হয়, নাহলে ওর খাবারটাও পিকু খেয়ে ফেলে, পুষি একটুও খেতে পারে না। আমার বিছানার উপর উঠে তো আবার খাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন বিড়ালকে একটু শাকসবজি খাওয়ানোর জন্য। যেমন আমি ওদেরকে এখন ভেজিটেবল দিচ্ছি, গাজর, পেঁপে, আলু সব কিছু মিক্স করে ওদের মাছের সাথে মাংসের সাথে রান্না করে দিচ্ছি, খায় মাশাআল্লাহ। আমার মনে হয় ওদেরও সব ধরনের পুষ্টি দরকার আছে, খাচ্ছে।